الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وسلم. أما بعد، আজকে 60 রোজা আমাদের থেকে চলে গেল। আগামীকাল আমরা 5টা রোজা রাখার জন্য আমরা পরিস্থিতি নিচ্ছি, কিন্তু রোজা রাখি কিন্তু দোয়া করি যেই সময়, অনেক সময় রয়েছে যেই সময় দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে না, কিন্তু সব সময় তো বিশেষ করে যেই সময়টা আছে কোনো কোনো সময় দোয়া কবুল হয়, আবার কোনো কোনো সময় কম হয়। বিশেষ করে তিনটি সময় রয়েছে যেই সময় যদি আমরা দোয়া করি মহান রব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করেন। বিশেষ করে সময়টা হলো আসরের পর থেকে শুরু করে সূর্য অস্তের আগ পর্যন্ত যেই সময়টা রয়েছে, আমরা যদি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করি আল্লাহ পাক দোয়া কবুল করেন। কারণ আমরা ওই সময়টায় আল্লাহ পাকের দরবারে খানা পিনা নিয়ে বসে যাই, আমাদের সামনে খানাগুলো নাড়াচাড়া করি, আল্লাহ পাক তাকাইয়ে দেখেন। আল্লাহ পাক দেখতেছেন যে আমরা ইফতার করব সামনে নিয়ে খাচ্ছি না, কিন্তু আল্লাহ পাক তাকিয়ে দেখছেন তার ফেরেশতা জগৎ নিয়ে যে আমার বান্দা আমাকে ভালোবেসে দেখো আমাকে ভয় করে। লাআল্লাকুম তাত্তাকুন, অবশ্যই তোমরা ভয় করে। লাআল্লাকুম তাত্তাকুন বলতে এখানে কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখানে তাত্তাকুন বলে আল্লাহকে যারা ভয় করে তারাই ইফতারকে সামনে নেয়, গোপনে গিয়ে খায় না, আল্লাহর ভয় করে করে তারা রোজা রাখতেছে। কিছু আমার ভাই বন্ধুরা রয়েছেন যারা আসলে রোজা রাখেন, কিন্তু ইফতারের পূর্বাক্ষণে যে সময়টা দোয়া করার সময়, দোয়া কবুলের সময়, সে সময় আমরা আল্লাহর দরবারে চাই না। আমরা বিভিন্ন কাজে ব্যস্ত, কেহ শিরনি ফিরনি ইফতার তৈরির জন্য ব্যস্ত, আমরা বোট মুড়ি নিয়ে ব্যস্ত, কিন্তু যেই সময়টা মহান রব্বুল আলামিনের দরবারে যে মাতা পিতার জন্য এতিম হয়ে আছে কবরে, তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক এই দোয়াকে কবুল করে। তাহলে আমাদের এই সময়টা বিশেষ করে বলি, ওই সময়টা আমাদের জন্য সকলের উচিত যেন আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া করি। নাম্বার 2, যখন আমরা রাতের তৃতীয় অংশের শেষ অংশে যখন আমরা উপনীত হই, আমরা সেহরি খাই, সেহরির পূর্বাক্ষণে আমরা যখনই সেহরি খেতে উঠব, তার একটু আগে উঠব। একটু আগে উঠে যদি আমরা নিঃসংখ্যা 4 রাকাত আল্লাহ পাকের দরবারে রাজি খুশি করার জন্য 4 রাকাত তাহাজ্জুদ নামাজ পড়ি, তাহাজ্জুদ নামাজ পড়ে যদি মহান মালিকের কাছে আমাদের অভাব অনটন, আমাদের বিভিন্ন সমস্যার কথা যদি আল্লাহ পাকের দরবারে কাকুতি মিনতি করে বলি, আল্লাহ পাক আমাদেরকে আমাদের দোয়াকে ফিরাবেন না। আল্লাহর কাছে মাপ চাবো, আল্লাহর কাছে মাতা পিতার জন্য দোয়া করব। আমাদের খানাপিনায় সমস্যা, আমাদের কারো রোগ রয়েছে, কঠিন ব্যারাম রয়েছে, কঠিন ব্যাধি রয়েছে, কারো ঘরে খাবার নাই, কারো টাকার সমস্যা, কার বিভিন্ন সমস্যা, কিন্তু আল্লাহ পাকের দরবারে আমাদেরকে কেঁদে কেঁদে বলতে হবে, মালিক আমাদেরকে তুমি আমাদের এই চাওয়াটা, এই পাওনাটা মালিক তুমি দিয়ে দাও, আমাদের জীবনের গুনাহটা আল্লাহ মাফ করে দাও, আমাদের মাতা পিতাকে মাফ করে দাও। 3 নম্বর সময় হলো সালাতুল মাকতুবা তথা ফরজ নামাজের পরে যদি মহান রব্বুল আলামিনের দরবারে আমরা দু হাত তুলে মালিকের কাছে দোয়া করি, মালিক আমরা তোমার জন্য নামাজ পড়েছি, তোমার রাজি খুশির জন্য নামাজ পড়েছি, মালিক তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের মনের আশা পূর্ণ করো মালিক, আমাদের রোজাটা কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদের ইফতারি কবুল করে নাও, আমাদের সাহারি কবুল করে নাও আল্লাহ, আমাদের ছেলে মেয়ে এদেরকে আল্লাহ তুমি একটা পথে উঠিয়ে দাও আল্লাহ, আমাদের ছেলে সন্তানকে নেককার সন্তান হিসেবে কবুল করে নাও আল্লাহ। এভাবে যদি দোয়া করি, মহান রব্বুল আলামিন দোয়াকে কখনো ফিরাবেন না। আমরা এই জন্য সব যা রয়েছে রমজানের খাতে আমরা এই সময়টা 3টা সময় এই আমরা যেন কোনোভাবেই দোয়া আমরা এর থেকে দূরে না থাকি। কিন্তু বিশেষ করে বলা হচ্ছে আল্লাহ পাক এই 3 সময় দোয়া কবুলের সময়, কিন্তু এছাড়াও কিছু কিছু ব্যক্তিদের দ্বারা রয়েছে মানুষের দোয়া কবুল হয় না। যেই সকল ব্যক্তিদের দোয়া কবুল হয় না হাদিস শরীফে বিভিন্নভাবে আছে। যেমনিভাবে 1 নাম্বার, যদি কোনো ব্যক্তি কুফরি করে, আল্লাহ পাকের সাথে শিরিক করে, শিরিক আকবার, ওই শিরিকটা আল্লাহ পাক ওই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন হাদিসে বলেছেন, কিন্তু আল্লাহ স্বয়ং নিজে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলেন, যদি কোনো ব্যক্তি, ইন্নাহু নিশ্চয়ই যে ব্যক্তি আল্লাহর সাথে শরীক করে, তার উপর অবশ্যই আল্লাহ জাহান্নাম ছাড়া কিছুই হবে না, জান্নাত তার জন্য হারাম করে দিয়েছেন এবং তার ঠিকানা হবে জাহান্নাম। আর জালিমদের কোনো সাহায্যকারী নেই, সাহায্যকারী হবে না। এই জন্য আমাদেরকে যারা মালের ভিতরে শিরিকি করবে, কুফরি করবে, তাদের দোয়া আল্লাহ কবুল করবেন না। নাম্বার 2, যারা তাকদীরকে বিশ্বাস করে না। কিছু কিছু ব্যক্তিরা বলে শবে বরাত আবার শবে কদরের কি দরকার, শবে বরাতই তো হয়ে যায়, আবার দুইটা দিন খান তো কোরআনে নাই হাদিসে নাই। কিন্তু এইভাবে তাকদীরকে নিয়ে যারা বাক বিতণ্ডা করে ওই ব্যক্তিদের দোয়া আল্লাহ কবুল করবেন না। নাম্বার 3, উকুকুল ওয়ালিদাইন, যেই সকল ছেলে মেয়েরা মাতা পিতাকে কষ্ট দেয়, যদি কোনো মাতা পিতাকে কোনো সন্তান কষ্ট দেয়, আল্লাহ পাক তাদের দোয়া কবুল করবেন না। কারণ আল্লাহ বলেছেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ হুকুম পালন করা, আল্লাহর ইবাদত করার পরেই বলছেন যে মাতা পিতা যারা আছে তাদের প্রতি ইহসান করো, তাদেরকে এমন কথা বলো না যে তারা উহ শব্দ মনে না আসে, কষ্ট না পায়। তাদেরকে ঝিটকি দেওয়া যাবে না, তাদেরকে কোনোভাবেই গালমন্দ করা যাবে না। যদি এরকম মাতা পিতা সন্তান থাকে, আল্লাহ তাদের দোয়া কবুল করবেন না। কারণ এর কিছু কিছু ছেলেমেয়েরা আছে যাদেরকে বলা হয় যাও বাজারে, তারা যাবে অন্যদিকে, মাতা পিতার কোনো কথাই শোনে না, তাদের মন গড়াভাবে চলে, কিন্তু মাতা পিতার কষ্ট তাদের প্রতি। এই সকল ছেলে মেয়ে সন্তানদের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। নাম্বার 4, কিছু কিছু মানুষ হয় যারা দান করে, দান করার পরে খোঁটা দেয় যে আমি এতজনকে এই কাপড় দিয়েছি, এতজনকে আমি দান করেছি, এতজনকে খয়রাত দিয়েছি, এবং সে তাদেরকে খোঁটা দেয়। এইরকম যদি কোনো ব্যক্তি কোনো দান খয়রাত করে খোঁটা দেয়, আল্লাহ পাক তাদের দোয়াকে আল্লাহ কবুল করবেন না। নাম্বার 5, ওই কপাল পোড়া যে মদিনা মুনাওয়ারায় যায় কিন্তু সেখানে গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, ওই ব্যক্তিদের দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। নাম্বার 6, দুই সহোদরা ভাই যদি তাদের ভিতরে ঝগড়া বিবাদ থাকে, কোনো মীমাংসা না করে, ওই ঝগড়া থাকা অবস্থায় ওদের দোয়া আল্লাহ পাক কবুল করবেন না। সেই ইমাম, নাম্বার 7, সেই ইমাম যার প্রতি তার মুসল্লিয়ান ইকরাম অসন্তুষ্ট, কিন্তু কিছু বলতেও পারে না যৌক্তিক কারণে বা তার শক্তি বেশি এভাবে থাকার কারণে তিনি তার প্রতিপত্তি চালিয়ে যাচ্ছে, ওই ইমামদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। ওই নারী যে স্বামীর সাথে ঘর সংসার করে, রাত যাপন করে, কিন্তু ওই স্ত্রী তার প্রতি স্বামী খুশি না, যৌক্তিক কারণে তার প্রতি খুশি না, এই কারণে তার দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। ওই নারী যে বাড়ি থেকে বের হয় সুগন্ধি এমনভাবে ব্যবহার করে যার কারণে চলো বাজারে যায়, হাটে যায়, রাস্তাঘাটে চলাফেরা করে, যার কারণে পর পুরুষরা তার প্রতি আকৃষ্ট হয়ে যায়, তাদের দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। এর পরের নম্বর হলো যে ব্যক্তি দান করে কিন্তু হারাম টাকা দান করে, তার ভিতরে হালালের কোনো অংশ নাই, হালাল নাই হারাম নাই, না বেছে ওই সুদ ঘুষের টাকা দিয়ে মানুষকে দান খয়রাত করে, এর দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। ওই নামাজি যার পবিত্রতা ঠিক নেই, যেমনিভাবে সে উজু করে সুষ্ঠু সুন্দরভাবে উজু করে না, তার অঙ্গ প্রত্যঙ্গে বিভিন্ন জায়গায় পানি পৌঁছে না। কারণ নবীজি বলেছেন, যেই ব্যক্তি সুষ্ঠু সুন্দরভাবে উজু করবে তাদের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ নূরে নূরান্বিত হয়ে যাবে। কিয়ামতের ময়দানে তাদের সেই জায়গাগুলো, ওদের অঙ্গ প্রত্যঙ্গগুলো ঝলমল ঝলমল করতে থাকবে। তাই সুন্দরভাবে পবিত্র অর্জন না করার কারণে তার দোয়া আল্লাহ দরবারে কবুল হবে না। যে নারী যে ঠিক মতো তার পর্দাকে ঠিক রাখে না, মাথায় কাপড় এবং তার যে সতর রয়েছে সেই সতর না ডেকে সে বেহাইয়াপনে করে চলাফেরা করে, ওই ব্যক্তিদের দোয়া, ওই মহিলাদের দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে রমজানে যেন আল্লাহ পাকের কোনো গর্হিত কাজ, কোনো আল্লাহ পাক অপছন্দ করে এরকম কাজ যেন আমরা না করি। আল্লাহ পাকের দরবারে যেমনিভাবে রহমতের মাস, নফল ইবাদতের মাস, আল্লাহর রাজি খুশির মাস, আল্লাহ পাকের দরবারে ক্ষমা পাওয়ার মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস, এই মাসের যে বারাকাত রয়েছে, আমরা ও আলোচনার যে সকল আলোচনা করা হয় যে আলমগুলার কথা, এগুলোকে আমরা পরিত্যাগ করি এবং যেগুলোর সময় দোয়া কবুল হয় সেইগুলোর সময় মতো আমরা দোয়া করি। এই আল্লাহ পাকের মহান এই যে দয়া এবং মহান আল্লাহ পাকের পুরস্কার যেন আমরা পেতে পারি। যেমনিভাবে নবীজি বলেছেন, ক্বালাল্লাহু তাআলা আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি স্বহস্তে দান করব, এটা যেন আমরা পাই। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।